আসসালামু আলাইকুম। আচ্ছা, হচ্ছে নতুন একটা কাজ নিয়ে আসা হচ্ছে, সেটা আপনারা অনেকেই অবগত আছেন। তো কাজটা হচ্ছে রেগুলারই কাজ, কোনো কঠিন কিছু না, যারা কঠিনভাবে নেবেন তাদের জন্য কঠিন। হ্যাঁ, তো কাজটা বলি কি যে আইডি করবেন, ঠিক আছে, তো ওটা হটমেল দিয়ে, ঠিক আছে, বা ট্যাপমেল দিয়ে করলেও পরে হটমেল অ্যাড করা, ঠিক আছে। তো এর জন্য আপনারা করবেন কি যে প্রথমে আপনারা হচ্ছে সরাসরি হটমেল দিয়ে করবেন, ঠিক আছে। হটমেল দিয়ে চেষ্টা করবেন। নাম্বার ওয়ান, প্রথমে যাদের হয় আনলিমিটেড হয় বা এমনি সিম্পলি হয়, তারা হচ্ছে আপনারা হটমেল দিয়ে করবেন সরাসরি, ঠিক আছে। তো সরাসরি হটমেলে যদি না হয়, ঠিক আছে, তো অনেকেই অরিজিনাল মেল বা নাম্বার বা ট্যাম্প মেল দিয়ে হয় তাদের, ঠিক আছে। তো আপনারা সেই অরিজিনাল মেল বা নাম্বার বা ট্যাম্প মেল যেটাই বলেন না কেন, সেটা দিয়ে করলেন, করার পরে হচ্ছে ওই যে আপনারা পরে হটমেল হচ্ছে অ্যাড করে দিলেই হবে, ঠিক আছে। তো আপনার কীভাবে আইডি করবেন বা কীভাবে এই বিষয়ে আপনারা অনেকে জানেন, তো এই বিষয়ে আমি বিস্তারিত দেখাইলাম না বা কিছু করলাম না, দেখাতে গেলে দেখা যাচ্ছে অনেক হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এবার যারা হটমেল নিয়ে কাজ করবেন তাদেরকে সাধারণত এই যে এমন লিঙ্কে এমন নোটে আপনাদেরকে হটমেল দেওয়া হবে, হ্যাঁ। তো হটমেল দেওয়ার পরে আপনারা হচ্ছে এমন লিঙ্ক দেওয়ার পরে লিঙ্কটা জাস্ট ওইখান থেকে ইনবক্স থেকে ওপেন করবেন, করলে এমন করে 10টা 12টা বা 20টা যে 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 কয়টা যাবেন সেই কয়টা দেওয়া হবে, হ্যাঁ। তো এইগুলো জাস্ট আপনারা কপি করবেন, একবারে A to Z copy করবেন, সিলেক্ট অল করে কপি করে নেবেন। কপি করে নিয়ে তারপরে আপনারা হচ্ছে এই যে সরি এখানে আসবেন, এই যে এখানে আসবেন, এখানে না, প্রথমে শিটে আসবেন, শিটে এসে শিটে রাখবেন, এভাবে শিটে পেস্ট করবেন, ঠিক আছে। এবার পেস্ট করার পরে আপনারা এই যে প্রথমে ইয়ে করবেন, এই এরপরে যেগুলো আছে সেগুলো ওইভাবেই থাকবে, ঠিক আছে। প্রথমে এই যে এখান থেকে হটমেলটা এখান থেকে কপি করে নিয়ে হচ্ছে ফেসবুকের মধ্যে যাবেন, ফেসবুকের মধ্যে যায় বা যদি হটমেল দিয়ে যদি করেন, প্রথমে হটমেলটা ওখানে বসাই দিয়ে তারপরে কোড পাঠাবেন, ঠিক আছে। তারপরে যদি হটমেল চেঞ্জ করেন তাহলে এখান থেকে কপি করে নিয়ে, এখান থেকে কপি করে নিয়ে তারপরে ওইখানে ফেসবুকের মধ্যে ওইখানে চেঞ্জ মেলের ওইখানে চেঞ্জ মেলের পরে মারার পরে আপনি হচ্ছে কোড পাঠাবেন, ঠিক আছে। এবার কোড আপনি কীভাবে পাবেন, কোড পাওয়ার জন্য এই যে প্রথমে এই যে এই কলাম আছে এটা পুরোটা কপি করবেন, একটা হটমেল দিয়ে একটা আইডি করবেন, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে সাপোজ মনে করেন আপনি এই 2 নম্বরটা দিয়ে আইডি কোড, 2 নম্বরের মেলটা নিয়ে আপনি কোড পাঠাইছেন, ঠিক আছে। কোড পাঠানোর জন্য কোড পাঠানোর কিছুক্ষণ পরে আপনি এখানে কপি করবেন, কপি করে এই যে এই ওয়েবসাইটে আসবেন, এটা লিঙ্ক আমি হচ্ছে দিয়ে দেবো নি, এখানে দিবেন, দিয়ে এখানে যেভাবে আছে জাস্ট এখানে পেস্ট করে এখানে গেট কোড, ঠিক আছে।
এখানে গেট কোডে মারলে গেট কোড আসবে, ঠিক আছে। আমি যেহেতু কোনো কোড পাঠাই নাই বা কিছুই করি নাই, ঠিক আছে, তো আমার এখানে আসে নাই এখনও, ঠিক আছে। আপনারা যখন পাঠাবেন আপনাদের তখন আসবে, ঠিক আছে। তো আশা করি এমন কঠিন কিছু না, জাস্ট এই যে এই কোডটা বের করা অনেকজন জানে না, তো কোডটা বের করাটাই কঠিন কিছু, বা আপনাদের কাছে কঠিন বলতে কঠিনও না, কিন্তু আপনাদের কাছে নতুন, অনেকজন বুঝতেন না, ঠিক আছে। তো এটাই মানে বোঝার কিছু বা জানার, ঠিক আছে। তো যে কীভাবে আইডি করতে হয় বা কীভাবে মেল চেঞ্জ করতে হয় এটা আপনারা জানেন, এই কারণে এটা আমি বলি নাই, এটা দেখাইনি, কিন্তু দেখাইতে গেলে দেখা যাচ্ছে অনেকক্ষণ অনেকক্ষণ সময় লাগতো। হ্যাঁ, জাস্ট আমি আবার দেখাই, এটা রিফ্রেশ মারি, ঠিক আছে। আপনি এমন লিঙ্ক দেওয়ার পরে এখানে লিঙ্কের সব মেল সবগুলো কপি করে এখানে পেস্ট করে তারপরে সাপোজ মনে করেন 7 নম্বরটা নিয়ে কাজ করবেন। 7 নম্বরটা নিয়ে কাজ করার পর এখানে হচ্ছে এটা কপি করে ফেসবুকে দিয়ে কোড পাঠাবেন। কোড পাঠিয়ে এবার কোড তো আপনাকে রিসিভ করতে হবে। রিসিভ করার জন্য এখানে এই যে এখানে কিন্তু এইভাবে এইটুকু কপি করতে হবে, ঠিক আছে। পুরাটা নিলে কিন্তু হবে না। হ্যাঁ, এই যে এখানে বা এই কলামে যেইগুলো আছে না, এইগুলা এই যে এইটুকু নিব শুধু, ঠিক আছে। আমি যেভাবে দিব সেভাবেই সেটা রেখে দেবেন, ঠিক আছে। এইভাবে দিয়ে আপনি হচ্ছে এখানে দিয়ে গেট কোডে মারবেন, তাহলে দেখবেন যে কিছুক্ষণ পরে কোড চলে আসবে। হ্যাঁ, তো আর আপনারা সাজাবেন যেভাবে, এখানে তো ফেসবুকের ইউআইডি দেবেন, ইউআইডি, তারপরে পাসওয়ার্ড, 2FA, তারপরে এই পর্যন্ত আপনাদের কাজ, ঠিক আছে। আর এগুলো তো থাকছেই, এইগুলো তো থাকছে, এগুলো আপনাদের আর চেঞ্জ করার দরকার নাই। শুধু আপনাদের কাজ ওই আইডি করার পরে এই আইডিটা এখানে বসাবেন, পাসওয়ার্ডটা বসাবেন, টু ফ্যাক্টরটা বসাবেন, ঠিক আছে। তারপরে যে মেলটা দিয়ে করবেন সেই মেলটা তো থাকবেই। দেখা যাচ্ছে এখানে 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 এই মেলটা দিয়ে কাজ করলে, আপনি যদি এই মেলটা দিয়ে কাজ করেন তাহলে আপনি হচ্ছে এইখানে এই বরাবর ইউআইডি বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন, এখানে টু ফ্যাক্টর বসাবেন, ঠিক আছে। তারপরে যেভাবে কালার করে রাখবেন বা আপনাদের সুবিধা মতো করে নেবেন, ওটা নিয়ে কোনো ইয়া নাই। আমাকে দেওয়ার সময় বা যেগুলো কাজ করছেন বা যেগুলো আইডি সেগুলো আমাকে দিবেন, তাহলেই হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এরপরে যদি কারো সমস্যা থাকে আমাকে ইনবক্স করবেন, আমি বোঝাই দেবো।